কথা ছিল ওটা দিয়ে দিবেন।
কাকদির নর, চুইঠাল নর, অনলি বিশ টাকা পাওয়া যায় ভাই।
কাগজের নর, এই নর বিশ টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জোড়া বাচ্চা, এই যে হাইটা হচ্ছে প্যারেন্টস পিয়ার বাবা মা, নিচেটা হচ্ছে বেবি পিয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে।
আমার সাথে কি জোড়া বাচ্চা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মানে এইগুলো মানুষের স্বপ্ন থাকে ভাই, ভাই এত সুন্দর কবুতর, বাচ্চা কাচ্চা পাকিস্তানি ব্লাড লাইনের।
দেখেন বন্ধুরা,
সব সময় চেষ্টা করি আপনার চ্যানেলে কম দামে ভালো ভালো কবুতর দেওয়ার জন্য।
আচ্ছা
এত সুন্দর জোড়া পলিশ আউল কবুতর বাচ্চা সহ মাত্র ভাই একটু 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 জাস্ট খালি একটু খালি, ঠিক আছে।
আর ফেদার দিয়ে তো ভাই গরজারও দেওয়া যাইব।
কবুতর অনেক ছিল, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে একদম সেম টু সেম কালার।
আচ্ছা আচ্ছা,
বর্তমান সময় এমন একরের এক জোড়া শার্টিং মিলানো খুব টাফ ভাই। সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন অবশ্যই।
মাশাআল্লাহ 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 ভাই,
এত সুন্দর এইগুলা কবুতর ভাই বাংলাদেশে হারাই গেছে ভাই।
হারাই গেছে না।
এক
দুইটা মাদি আছে, নয় ফেদার দশ ফেদার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র।
জি ভাই, দুই হাজার পঁচিশশো করে অনেকে দাম দেয়, মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ অনেকেই দেয় মাত্র সতেরো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো খুবই ভালো আছি। আর আজকে দর্শক আরো ভালো থাকবে, আর একটু খুশি হবে।
আজকে দর্শকরা ভালো থাকতে ভালো
খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে আজকে, দুইটা করে বাচ্চা সহকারে।
একবার ডিম সহ বাচ্চা সহ কবুতর আছে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আশিক ভাই, ঈদ কেমন কাটলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, আশা করি দর্শক আপনারা অনেক ভালো আছেন। ঈদের মধ্যে আপনার কমপক্ষে পঞ্চাশ ষাট জন মানুষ ফোন দিয়েছে, মানে ভিডিও করে ভিডিও করে কবুতর দেন ভাই, আপনার কবুতর পছন্দ।
ভাই ভিডিও কই, ভিডিও কই নাকি? আসলে বন্ধুরা সবার কিন্তু ঈদ আছে, সারা বছর কাজ করে সবার মন চায় একটু পরিবার পরিজন নিয়ে সময় কাটানো, তো আমরা তো তার ব্যতিক্রম না।
জি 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 অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, সবাই মিস করছে আপনাকে আমাকে, আলহামদুলিল্লাহ।
কিন্তু মিসটা আমি উসুল করে দিচ্ছি আজকে ভিডিওর মাধ্যমে, ভিডিওর মাধ্যমে উসুল করে দিচ্ছি ইনশাআল্লাহ।
আজকে উসুল করে দিবেন মিসটা।
ভালো ভালো কবুতর ডিম বাচ্চা সহ যান।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা তো কোনো কোনো কথা ছিল না, তারপরও দিয়ে দিলাম।
কথা ছিল ওটা দিয়ে দিবেন।
কাকদির নর, চুইঠাল নর, অনলি বিশ টাকা।
কাগজের নর, এই নর বিশ টাকা,
পাঁচ জোড়া যে কোনো কবুতর নিলে পারে, পাঁচ জোড়া যে কোনো কবুতর নিলে পারে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
তাই নাকি? মাশাল্লাহ মাশাল্লাহ। তো কাগজির নর মাত্র বিশ টাকা।
আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ি আসলে Savar Dhaka, phone number zero one nine eight six zero nine four two three zero. কবুতর যারা ভালো লাগবে, দামে পছন্দ হবে, তারাই ফোন দিবেন, ঠিক আছে? অযথা দামাদামি করবেন না, তাহলে আমি দিতে পারবো না।
ওকে ওকে,
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দুশো, ঢাকার বাইরে চারশো টাকা। কবুতর দাম এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ বিকাশ বা নগদে পেমেন্ট করার পর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কবুতর ডেলিভারি করে থাকবো। কথা আজকে কম, কবুতর দেখাবো ইনশাল্লাহ বেশি। চলেন ভাই শুরু করি।
চলেন ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি, ভাইরাল খামারি আশিকুর রহমান ভাইয়ের খামারে। আশিক ভাই কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি। দর্শকরা আস দেন ভাই, হ্যাঁ একদম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত খুবই চমৎকার। হ্যাঁ সবসময় বন্ধুরা রানিং বেবি নান কবুতর দেখায়, আজকে রানিং এবং বেবি একসাথে দেখাবো।
বর্তমান এত ফ্রেশ কবুতর, নান কবুতর খুবই কম পাওয়া যায় ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জোড়া বাচ্চা, এই যে হাইটা হচ্ছে প্যারেন্টস পিয়ার বাবা মা, নিচেটা হচ্ছে বেবি পিয়ার।
আমার সাথে কি জোড়া বাচ্চা দেখছেন? হ্যাঁ হ্যাঁ
ভাই বেবি পিয়ারটার বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
ভাই, বাচ্চা এক পরে আছে।
এক ফেদার আছে বেবিগুলো না?
হ্যাঁ বাচ্চা আলাদা করে দিচ্ছে অলরেডি, আবার ডিম দিয়ে ফেলবো তো, তাই আলাদা করে ফেলছি।
আচ্ছা তাই না? এই যে দেখেন বন্ধুরা, এ মাশাআল্লাহ ভাই, সেই ফ্যামিলি প্যাকেজ ভাই।
কি সুন্দর ফ্যামিলি প্যাকেজ, ঠিক আছে।
এটা তো ফার্স্টে শুরু করছেন এটা দিয়া।
হ্যাঁ, ফার্স্টে শুরু করছি এটা দিয়ে
আজকে চমৎকার ফ্যামিলিটা কেমন দাম যাচ্ছেন?
ভাই। এটা যদি কেউ বাচ্চা পেয়ারটা নেয় পনেরোশো টাকা, আর রানিং পেয়ার নেয় পঁচিশশো টাকা, তাহলে কত হইলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা,
চার হাজার টাকা। যারা একসাথে নেবে ফুল ফ্যামিলি প্যাকেজ, এত সুন্দর ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকায় জোড়া বাচ্চা সহ ফুল কোয়ালিটি ফুল একজন পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একজন লোক দ্রুত টাকা পাঠাতে হবে, এই জন্য কত পারাপারি করবো হিসাব।
আশিক ভাই আজকে শুরুটা করছেন কি রে ভাই?
ভাই কি দেখতেছেন ভাই আজকের যা আছে, মানে ঈদের পরে তো আপনি খালি ফোন দেন ভাই, ভাই কবুতর নাই কবুতর নাই, দর্শক ভালো কবুতর পায় না, ঠিক আছে। আজকে যে আসলাম, আশা করি দর্শকরা সবাই মানে কবুতর দেখে দেখেন যেগুলো কবুতর মানে বাচ্চা কাচ্চা করার সময় আশা থাকে, ঠিক আছে, মানে স্বপ্ন থাকে ভাই।
আজকে খালি ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এখানেও কালো ড্যানিশ দেখতে পাচ্ছেন, লাল গিয়ারের মধ্যে ফ্রেশ ঠোঁট।
ভাই বাচ্চা ভাই রানিং পেয়ার গিয়ার দেখায় না, হ্যাঁ শুধু খালি বাচ্চা বাচ্চা গিয়ারও দেখেন তাহলে বুঝবো,
আচ্ছা শুধু বাচ্চাগুলো দেখাই, দেখেন এই দেখেন বাচ্চা দেখেন, এখনই দেখেন একদম ফ্রেশ ভাই।
লাল টকটকে গিয়ারে।
হ্যাঁ এই জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া হবে।
হ্যাঁ ভাই, এই জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে। এই বেশ একটা বাচ্চা সহকারে নিতে পারে যদি বাচ্চা সিঙ্গেল নেয়, ঠিক আছে, কেউ যদি বাচ্চা সিঙ্গেল, কারণ বাচ্চা খাওয়া শিখে গেছে, বড় হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, এই বাচ্চা জোড়াটার দাম থাকবে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা জোড়া পনেরোশো টাকা,
হ্যাঁ, আর রানিং পেয়ার দাম থাকবে হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, সেম না চার হাজার টাকাই হলো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র পঁয়ত্রিশশো টাকা। মানে এইগুলো মানুষের স্বপ্ন থাকে ভাই, ভাই এত সুন্দর কবুতর, বাচ্চা কাচ্চা পাকিস্তানি ব্লাড লাইনের, কোনো ঠোঁটের আগায় গোড়া কোনো মিসমার্ক নাই।
আজকে দেখেন বন্ধুরা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর এই চমৎকার ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
টাকা অনলি পঁয়ত্রিশশো টাকা,
যারা একসাথে ফ্যামিলিটা নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফ্যামিলিটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাঁচশো টাকা ভাই। জি ভাই, ময়ূরপঙ্খী দেখেন তিরিশ দমের ভাই, ঠিক আছে।
তিরিশ দমের ময়ূরপঙ্খী লক্ষা, সাদা কালার, সাদার সাথে আবার একটা বাচ্চাও আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার সাথে কি সাদা সাথে কি আছে, আবার বাচ্চাও আছে, বাচ্চাও আছে ভাই, ঠিক আছে। ওই দেন বাচ্চা, আজকে বলছি না সব ভালো ভালো ফ্যামিলি প্যাকেজ।
বন্ধুরা দেখেন এই যে বাচ্চা সামনে চলে আসছে, এই যে দেখেন প্যারেস জোড়াটা, বাচ্চা বড় হয়ে গেছে, খাওয়া শিখে গেছে, আলাদা রাখা হয়,
বাচ্চা বড় হয়ে গেছে গা ভাই, ডিম দিয়ে ফেলবে, এক সপ্তাহ লাগবে না রানিং পেটার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর মধ্যে ডিম দিয়ে ফেলবে না। আচ্ছা যারা এই চমৎকার পিয়াটা নিবে তাদের জন্য বাচ্চাটা তো দেওয়া যাবে।
অবশ্যই ভাই, আজকে বলছি না সব বাচ্চা সহ কবুতর থাকবে, ভালো ভালো কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে মাশাআল্লাহ।
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার দমগুলো দেখেন ভাই, এটা কিন্তু আপনার মানে তিরিশ দমের লক্ষা, ঠিক আছে।
এই পিয়াটা মাত্র দুই হাজার টাকা
দেখেন আর অ্যাক্টিভ দেখছেন ভাই, আমি বাচ্চাটা সরাই দেয়, দেখেন রানিং পেয়ারটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর দাম দেখতে পাচ্ছেন বন্ধুরা। যারা এই ফ্যামিলিটা নেবেন বাচ্চার সহকারে তাদের জন্য দাম পড়বে দুই হাজার টাকা,
বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র দুই হাজার।
বাচ্চার সহকারে ফুল ফ্যামিলি মাত্র দুই হাজার টাকা নিতে পারেন।
জি ভাই। ভাই আউল আউল পলিশ আউল, ঠিক আছে।
পলেশ আউল মাশাআল্লাহ, তাই তো অস্থির ভাই।
আর টাইটা দেখেন ভাই, অস্থির, মানে আমরা নর পিছনটা মাদি, মাদি মাদি ভাই এগুলো রানিং মানে কিচ্ছু না, আজকে যা আছে দেখেন ভাই, এই দেখেন আহ বাচ্চা সহকারে ভাই আজকে,
সামনেটা কি নর, পিছনেটা মাদি, এটা কি রানিং কি বাচ্চা? মাই গড বন্ধুরা দেখেন আজকে বাচ্চা সহকারে শুধু কবুতর। হ্যাঁ এই সিঙ্গেল বাচ্চাটা দেওয়া যাবে?
ঠিক আছে ভাই। সিঙ্গেল বাচ্চা সহকারে ঈদের ঈদের গিফট, ঈদের মধ্যে গিফট দিতে পারি না, আপনি ঈদের মধ্যে আমি দেশে গেছিলাম, ভিডিও কোনো গিফট দিতে পারি নাই, ঠিক আছে
আচ্ছা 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 ঠিক আছে। তো আজকে চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ফ্যামিলিটা?
ভাই। মানুষ বিক্রি করে আপনার চার হাজার টাকা করে, আমি সব সময় চেষ্টা করি আপনার চ্যানেলে কম দামে ভালো ভালো কবুতর দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একজোড়া পলিশ আউল কবুতর বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম, অনলি তিন হাজার টাকায় ভাই।
মাত্র তিন হাজার টাকা বেবি সহকারে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, বাচ্চার সহকারে আজকে নিতে পারবেন এই চমৎকার প্যাকেজটা।
দেখেন প্যাকেজ কি, এরা কিন্তু জোড়া জোড়ায় বাচ্চা করে ভাই, মাত্র তিন হাজার টাকা
দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। আশিক ভাই কি দিতেছেন ভাই?
ভাই। পুতুল ভাই, পুতুল, পুতুল মানে সাদা ভাই, একটু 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 জাস্ট খালি একটু খালি, ঠিক আছে।
একদম পুতুল না ভাই? পায়ের ফেদার দিয়ে তো ভাই গরজারও দেওয়া যাইব।
অরিজিনাল কাশ্মীরি লোটন যারা খোঁজেন, এই দেখেন চার আঙ্গুল প্লাস, চার আঙ্গুল প্লাস, জিরো পরের বাচ্চা, জিরো পরের থেকে এক পরে গেছে দেখেন, এই যে জিরো পরে নাই, মানে জিরো পরের, ঠিক আছে, জিরো পরের বাচ্চা।
ফেদার দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এদের বাপ মার কোয়ালিটি বুঝেন কি হইতে পারে দেখেন, এখন চিচি করে ডাকে, এই দেখেন খুব, এই যে দেখেন চার আঙ্গুল প্লাস, এই দেখেন এরা মানে ওই গুলটি দেওয়ার আগেই বড় লুটবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো ছোট মানুষ তার মানে এরা নিজেরা কেবল বাচ্চা কাচ্চা।
তাই না? আচ্ছা আচ্ছা, তো এই জোড়া বেবি জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই আমি তো সবসময় জান দামাদামি করে সেল করি না, ঠিক আছে।
আচ্ছা
আমার প্রাইস থাকবে রিজনেবল, বাট হচ্ছে আপনার কবুতর থাকবে দেখার মতন, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, মাত্র বারোশো টাকা। হ্যাঁ
অরিজিনাল ইন্ডিয়ান লোটন, ঠিক আছে, একদম গোলাপি ঠোঁটের।
আচ্ছা,
এটা যে বড় হলে কি হইব, কত বড় ফেদার হবে, না কেটে দিলে পরে ব্রিডিং করে পারবো না, এত বড় সাইজ বুঝলেন।
যাই হোক বন্ধুরা, এই চমৎকার বেবি পিয়ারটা নিতে পারবো আজকে মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
অনলি মাত্র বারোশো টাকায়
আশিক ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই। ভাই আজকে মাত্র যাতে মানে একটা পেয়ারে আছে, ঠিক আছে। শাটিন কবুতর অনেক ছিল, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মানে একদম সেম টু সেম কালার।
আচ্ছা আচ্ছা,
বর্তমান সময় এমন এক এক জোড়া শাটিন মিলানো খুব টাফ ভাই, খুব টাফ।
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা কালারগুলো দেখেন, করি টাই চুইটাল একশো একশো।
দেখেন ভাই, করে দেখবেন না ভাই শাটিন, মানে শাটিন জি ভাই, রানিং ডিম বাচ্চা মাদি ডিমে আছে, মানে বাচ্চা ডিমে আছে বর্তমান, ঠিক আছে।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন অবশ্যই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
দেখছেন এই যে, হ্যাঁ এটা একটা দেখালাম, এটা নট মাদিটা দেখাইছি, এখন নটটা।
আচ্ছা, এটা তো মাদিটা গেল, এটা নর। হ্যাঁ হ্যাঁ, এখন একটু নরটা দেখাইবেন নাকি?
হুম অবশ্যই ভাই, আমার শাটিন কবুতরগুলো চেষ্টা করি সবার থেকে বেস্ট করার চেষ্টা করি ভাই, দেখছেন অ্যাকুরেট করি।
মাশাল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা মানে এরকম এক পেয়ার, মানে অ্যাকুরেট এক জোড়া কবুতর, ঠিক আছে। দেন ডাক্তার দেখছেন, মানে এরা যে কোনো চ্যানেলে দুই হাজার পঁচিশশো বিক্রি করবে। আমার চ্যানেল আপনার আমার চ্যানেলে কোনো দাম করার অপশন থাকবে না, যার দামে পছন্দ হবে সেই নেবে।
আচ্ছা,
আর এগুলো কবুতর সবার আগে সেল হয় আমার কাছ থেকে, ঠিক আছে, কারণ ভালো ভালো কবুতর
সেল হয়ে যায়, রাইট। টাকা। তো ভাই আপনি কত রাখতেছেন ভাই জোড়াটা?
অনলি সতেরোশো টাকা একদম, একদম পছন্দ হলে ভালো, না হলে নাই।
মাত্র সতেরোশো টাকা। দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান একদম থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারে মাত্র সতেরোশো টাকা।
সাইজও বড় একদম
বড় ভাই এটা কি?
ভাই। দেখেন একটা পেছনে একটা বের হয়, দেখছেন নি?
মাশাল্লাহ মাশাল্লাহ, অপরাজিতা ফ্যান্টেল, মাশাল্লাহ ভাই
আর টেল ঠিক আছে, এত সুন্দর এগুলা কবুতর ভাই বাংলাদেশে হারাই গেছে গে ভাই, একদম হারাই গেছে গে ভাই, পাওয়াই যায় না ভাই।
হারাই গেছে না? আচ্ছা আচ্ছা, তো ডান স্প্রিং করতে হচ্ছে নর, বামেরটা মাদি।
নর বামেরটা হচ্ছে মাদি, এত কোয়ালিটি ফুল দেখেন ভাই, ফুল জেড ফুল রানিং ভাই,
ফুল রানিং। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
পঁচিশশো তিন হাজার করে সবাই দাম দেয়।
আচ্ছা
আমার কথা হলো কম দামে ভালো কবুতর সবার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ আপনার চ্যানেলে দর্শকরা স্যাটিসফাই থাকে আমার উপরে।
আচ্ছা মাশাআল্লাহ, এই চমৎকার পেয়ারটার দাম পড়বে কত? মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই সুন্দর রানিং পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এক জোড়া, তাহলে এত বান্ধবী, তার মানে কি দুইটা লেডিস, দুরু দুইটা মাদি।
ভাই এক জোড়া না ভাই, এরা দুই বান্ধবী। হ্যাঁ দুটা বান্ধবী, দুটাই মাদি ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া ক্যাপাচিনো কবুতর রয়েছে, দুইটাই ভাইজান বলতেছে মাদি, ইয়েলো কালারের মধ্যে মাদি, তাই না?
দুইটাই মাদি ভাই, ঠিক আছে। হ্যাঁ একটা দশ পরে একটা নয় পরে। হ্যাঁ
আচ্ছা ডানেরটা কয় ফেদার পিছনে?
অত খেয়াল করি নাই আমি, মানে দেখছি একটা দশ একটা নয়, ঠিক আছে।
আচ্ছা নয় আর দশ কাছাকাছি, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ যে নেন পনেরোশো টাকা করে পিস,
পিস পিস পড়বে মাত্র পনেরোশো টাকা, দুই পিস একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পনেরোশো, দুই পিস একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই। ওর একদম দেখার মতন ভাই।
খুবই খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা মাদি আছে, নয় ফেদার দশ ফেদার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা পিস।
জি ভাই, জি ভাই, জি পঁচিশশো টাকা
আর যারা দুইটা নেবেন মাত্র পঁচিশশো টাকা করে দুইটা মাদি, মাত্র পঁচিশশো টাকা। আশিক ভাই চমলক্ষ, হ্যাঁ চমলক্ষ পিয়ার,
ভাই। দেখছেন নি ভাই, আজকে আজকে কবুতর যেগুলো আছে ভাই সবারই পছন্দ হইতে হইব।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন লাল কত রয়েছে একদম মাশাআল্লাহ।
গলা লম্বা দেখছেন, মানে ড্যানিশ ড্যানিশ ভাই, ড্যানিশ।
ডেনিশ ফেল এই মেকপায়ের কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার, এই যে মাদি, ঠিক আছে, দেখার মতন লাল মেঘপাই কবুতর, ঠিক আছে ভাই।
আচ্ছা আপনার ডানেরটা নর বামেরটা মাদি, খুবই সুন্দর একটা পিয়ার ভাই। আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
আপনি তো ভিডিও করেন, দুই হাজার পঁচিশশো করে অনেকে দাম দেয়, মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ অনেকেই দেয় মাত্র সতেরোশো।
আহ
দেখেন বন্ধুরা জোড়া দেখেন একখান মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখবেন,
যারা পিয়ারটা নেবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা আজকে জোড়াটা।
অনলি সতেরোশো টাকা
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
ভাই। দেখছেন নি ভাই, দানব ভাই, দানব দানব গোল্লা ভাই, চুইঠাল গোল্লা এবং আপনার মানে বিগ সাইজের গোল্লা, যারা পোস্টারিং এর জন্য বাচ্চা খাওয়ার জন্য নিতে চান, ঠিক আছে ভাই, যা আছে ঠিক আছে আছে আলহামদুলিল্লাহ, দর্শকরা নিয়ে পালবে, ডিম বাচ্চা খাইবে, ঠিক আছে, ভালো হবে ইনশাল্লাহ।
দানব তো বুঝলাম, কি রে গুল্লা, তাই না? দেখেন বন্ধুরা কি কালার কমু, গ্রিজেল কমু না অ্যালমন্ড কমু? হ্যাঁ আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
পোস্টারিং অনলি মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ এত সুন্দর ভাই,
খুবই সুন্দর এক জোড়া গুল্লা, কালার ওয়াইজ খুবই সুন্দর দেখেন। তো যাই হোক বন্ধুরা উড়ে যাবেন ছিল একটু কষ্ট করে ধরছিলাম। তো এই পেয়ারটার দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা
দেখেন খুব সুন্দর একটা পেয়ার, গুল্লা জোড়া, খুবই সুন্দর চুইটাল, মাত্র বারোশো টাকা একদম। আশিক ভাই ও ভাই এটা কি, এটা কি রে ভাই?
ভাই। ভাই এটা এটা ভাই B D king tiger colour, B D king.
my god, হ্যাঁ King কবুতর মাশাআল্লাহ, টাইগার কালার।
হ্যাঁ ভাই টাইগার কালার ভাই।
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন।
ভাই এই কবুতরগুলো ঠিক আছে,
হ্যাঁ আমি ভাবছিলাম প্রথম গ্রিজেল বিগ সাইজের।
গ্রিজেল না ভাই, গ্রিজেল না, বিডি ডাইটা মাদি নর ভাই, ফুল রানিং ভাই।
হ্যাঁ তো ডানেরটা কি নর না মাদি? মাদি বামেরটা নর। এই জোড়া ফুল রানিং। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা, আজকে মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র দুই হাজার টাকা। আজকে মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই অনলি আঠারোশো টাকা।
দেখেন বন্ধুরা বিশাল সাইজের এই চমৎকার পিয়ারটা, তাই না?
এরা বাচ্চা হাফ কেজি করে বলে।
একটা বা ছাপ কেজি।
হ্যাঁ হ্যাঁ
যারা পিয়ারটা নিতে চান দাম পুরো আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা রানিং পিয়ারটা।
Ashiq ভাই, আমি কিছু কমু না ভাই, পাবলিক বিচার করব জোড়াটার কোয়ালিটি কেমন, মান কেমন আছে বন্ধুরা।
হ্যাঁ ভাই, জিরাফ। আজকে কবুতর যা আছে ভাই, জিরাফ জিরাফ জাস্ট জিরাফ।
দেখেন চোখ দেখেন সেম, হ্যাঁ একদম গলা হচ্ছে একদম জিরাফ, ঠোঁট হচ্ছে একদম মোটা।
হ্যাঁ
একেই বলে বন্ধুরা ব্ল্যাক কালার বিউটি হুমা ভাই, জার্মানি বিউটি হুমা।
মোটা মানে, হ্যাঁ জার্মান বিউটি হোমা, শুধু বিউটি না, জার্মানি বিউটি হোমা।
আচ্ছা সামনে যেটা ধরছি আমি এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
এইটা নর, ওটা নর, ওই সাইডটা মাদি।
আচ্ছা এই চমৎকার পেয়ারা ফুললি রানিং, ডাবল ইরিং এর।
হ্যাঁ নরটা কিন্তু ডাবল রিং এর ভাই। হ্যাঁ
আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই চাইলে তো পঁয়ত্রিশশো টাকা চামু, ঠিক আছে, চাওয়া চাই নাই, ঠিক আছে, মাত্র আজকে ধামাকা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা না চাইলে কত যাবেন ভাই? মাত্র, আচ্ছা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই পঁচিশশো টাকায় এমন কোয়ালিটি জার্মান বিউটি হোমা বর্তমান সময় কেউ দিবে না ভাই,
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ গুড কোয়ালিটি বন্ধুরা, এক কথায় পারি। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ফুললি রানিং জোড়া, অরিজিনাল জার্মানি বিউটি হুমা, যারা পেয়ারটা নেবেন মাত্র পঁচিশশো টাকা, নটটা আবার ইনপুট ডাবল ইর।
পঁচিশশো টাকা
যারা পেয়ারটা নিতে চান খুব দ্রুত করবেন, মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
ডাবল রিং এর।
বড় ভাই এরা কি হালাত হয়,
হ্যাঁ ভাই, ভাই ইহা অনেকদিন পরে চুইনা এক জোড়া পাইলাম।
চুইনা পাইছেন এক জোড়া, মাশাআল্লাহ চোখ না পুরো আগুন।
হ্যাঁ
এটা কি রানিং পেয়ার?
আগুন মানে রানিং হতে এরা ভাই এবার আকাশে উড়লে পারে গেছে ওরা, মানে পাঁচটা ছয় ওটা নিচে নামে না ভাই।
এই দেখেন, তাই না ভাই? ও যাই হোক মাশাআল্লাহ। এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
দেখেন কত বড় সাইজ, অনলি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় চুইনা।
হ্যাঁ চুইঠা চুইঠাল তাও মানে একবার উঠতে পারলে হয়েছে
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, খালি উড়বার চায়। হ্যাঁ যারা পেয়ারটা নিতে চান আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা মাত্র বারোশো টাকায় নিতে পারবেন আজকে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
খুপা দে হামু,
বা কালো বোম্বাই তো মার্কেট দশ মানে আউটই চলতে গেলে চলে, ঠিক আছে।
তাই না ভাই?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন কালো বোম্বাই খালি খোপা দেখামু।
হ্যাঁ বাচ্চা মানে জিরো পরের বাচ্চা ভাই, এখনো হলুদ পশম আছে ভাই, দেখছেন?
পিয়ারটা কিন্তু বাচ্চা না ভাই, একদম জিরো ফেদার বেবি। দেখেন এই যে দেখেন পশমগুলো দেখেন, এই যে এই যে খেয়াল করলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন? আর জিরো ফেদার অবস্থায় দেখেন জুড়ি চলে আর কি মাশাআল্লাহ। এই যে নর হবে সামনেরটা, পিছনে যেটা ধরছিলাম ওটা মাদি হবে।
হ্যাঁ এটা মাদি হবে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো কোয়ালিটি এবং মানে এটা যে রানিং পেয়ার মতো সাইজ হয়ে গেছে,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাআল্লাহ একদম কালো বোম্বাই, হ্যাঁ জিরো ফেদার কিন্তু সাইজ বড়।
যে কেউ দেখলে কবে রানিং পেয়ার, কিন্তু আসলে জিরো পর। হ্যাঁ
যারা পিয়ারটা নিতে চান জোড়ার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
মনের মতো খুব সুন্দর একজন মুখী দেখতে পাচ্ছি ভাই, একদম হলুদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর।
ফুল জেড ভাই, নিউডাল পেয়ার ভাই।
নিউ আইডেল পিয়ার কয় ফেদার আছে ভাই?
হ্যাঁ ভাই এটা আট নয় ফেদার আছে, এটা মনে হয় মাদি, ওটা মনে হয় নর হতে পারে।
আট থেকে নয় ফেদার আছে। সামনেটা কি মাদি? হ্যাঁ এটা দেখাই যায় মাদি, এটা নর।
হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারা কয় ফেদার?
আট নয় ফেদারে।
আট নয় ফেদার মাশাআল্লাহ, মোটামুটি নিউ আইডেল।
হ্যাঁ নিউডাল পেয়ার।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে সতেরোশো টাকা, নিলে একদম থাকবে পনেরোশো টাকা, পনেরোশো, আরো আরো একশো টাকা কম, মাত্র চোদ্দোশো টাকা, আরো একশো কম, তেরোশো টাকা ফিক্সড প্রাইস।
আর সেলের দাম নিলে থাকবে মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর এক জোড়া। জি ভাই চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার মুখী জোড়া নিতে পারো নিউ আইডেল পিয়ার, আট নয় ফেদার, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ওকে, মাত্র তেরোশো টাকা জোড়াটা একদম। বড় ভাই how are you?
আবার ভাই এর যে কোয়ালিটি ভাই, মানে এটা হচ্ছে আপনার বুদাপেস্ট চোখের জিরা জিরা গলা।
Every বডি। হ্যাঁ, বোধা বেশি অনেকে আবার বোধা বৃষ্টি বলবে, তো এটা জিরা গলা গিরিবাস নাকি?
হ্যাঁ বুদাপেস্ট বলে কিন্তু বুদাপেস্ট জিরা গলা গিরিবাজ ভাই, একদম অরিজিনাল হাই ফ্লায়ার গিরিবাজ, রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
রাইট, সামনেটা তো মাদি। আচ্ছা আচ্ছা, মাদির খালি উড়বার চাই রে ভাই, খুব শয়তান,
এরা ভাই পাঁচ ছয় পাঁচ ছয় ঘন্টা ওড়ে, বুলেটের মতন ওড়ে।
বুলেটের মতো উড়ে না।
হ্যাঁ মাত্র বারোশো টাকা একদম।
যাই জোড়া কত পড়বে? মাত্র বারোশো টাকা একদম না? খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, বুঝতে পারবে।
যারা কবুতর চিনে এরা চোখ দেখে গেট আপ দেখে বুঝতে পারছে কি কোয়ালিটি আছে। আর দুটোটার পাখাই কিন্তু সাদা, সেম টু সেম।
আচ্ছা তাই না? আচ্ছা, এই চমৎকার পেয়ারটা নিতে পারবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা।
বড় ভাই এগুলো কি আলাদা?
আবার আজকে আজকে আন্ডা বাচ্চা সহ সব কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, ইহার নামই রাজশাহী গিরিবাজ।
এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে রাজশাহী গ্রিবাস,
এইগুলো কবুতর লাগে আপনার ওই যে উপরে গিয়ে অনেক সময় ওই যে ডিগবাজি পোল্ট্রি খায় না, এমনি টুকু তুলে দিলে বা আপনার বা তালি তালি দিলে কয় মানুষ আর কি, ঠিক আছে?
পোলট্রি খায়, পোলট্রি খায়। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, চোখ দেখেন বন্ধুরা, এই হচ্ছে মাদি আর এই হচ্ছে নখ, আগুন চোখের মধ্যে খুব সুন্দর চুইটালের মধ্যে রাজশাহী গ্রিবাস।
আগুন চোখের, আগুন চোখের চুইঠাল, চুইঠাল ভাই। এগুলো বেশি ডিস্টার্ব করি না এই জন্য, ঠিক আছে?
আর পেটালের দুটো ডিমও আছে।
ডিমের কবুতর তো, ঠিক আছে? এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একবার ডিম সহকারে।
মাত্র বারোশো টাকা, ডিম সহকারে একবারে এক রেট। যারা নেবেন এই চমৎকার পেয়ারটা বন্ধুরা ডিম সহকারে মাত্র বারোশো টাকা থাকবে, অরিজিনাল রাজশাহী গ্রিবাস, মাত্র বারোশো টাকা আজকে এই জোড়াটা।